ফায়ারওয়ার্ক শুরু হওয়ার আগের মুহূর্ত। ঘড়িতে এখন বাজে ঠিক 9:58, মানে 10টায় শুরু হবে। দর্শক, স্বাগত জানাচ্ছি কানাডা ডেতে। আজ 1 জুলাই 2025, কানাডা ডে। আর এই ওল্ড পোর্টে কিন্তু বিশাল মেলার মতো বসেছে। আর এই যে আপনারা দেখছেন, এটা একটা সার্কাস প্যান্ডেল, এবং পৃথিবীতে যদি 4-5টা সার্কাস প্যান্ডেল থাকে বিখ্যাত, তার মধ্যে এটি কিন্তু একটি। আর তার পাশে এই যে মন্ট্রিয়ালের সাইন আপনারা দেখছেন, অনেক বড়। আর লেক দেখছেন আপনারা, লেকের মধ্যে সবাই রাইড করছে। প্রচুর মানুষ কিন্তু আজ এখানে এসেছে। এখানে রাত্রিবেলা ফায়ার ওয়ার্কস হবে রাত 10টার সময়, আর এখন কিন্তু সন্ধ্যার আগে আগে। দেখুন, মন্ট্রিয়ালকে বলা হয় ইমিগ্রেন্টদের শহর, যদিও কানাডা ইমিগ্রেন্টদের দেশ। এখানে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এখানে আপনারা দেখতে পাবেন। আর এই ওল্ড পোর্ট চমৎকার একটা লোকেশন। এই কানাডা ডে এর দিন সকলে কিন্তু এই ওল্ড পোর্টে আসে, এবং এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলার আইটেম রয়েছে, সেগুলো সকলে খেলে। চারদিকে প্রচুর মানুষ। আমাদের দেশে যেমন মেলা হয়, এরকম মেলার মতো। এক পাশে সব দোকান বসেছে। শেষ বিকেলের সূর্যের আলো পড়েছে এই যে নাগরদোলার মাঝে, দেখুন কি অসাধারণ। আর এই যে দেখুন, এটা একটা খুব জনপ্রিয় রাইড। আর দূরে রংধনু উঠেছে, অসাধারণ একটা রংধনু।
এখানে কনসার্ট শেষ হলো, দেখুন প্রচুর মানুষ, তারা কিন্তু কনসার্ট শেষে সকলে কিন্তু এখন অন্যদিকে যাচ্ছে। পরিবেশটা অসাধারণ একটা পরিবেশ। যে কানাডা ডে, চারদিকে কিন্তু কানাডার লাল পতাকা, সকলের ড্রেসও কিন্তু বেশিরভাগই লাল। এই যে দেখুন অসাধারণ সেন্ট লরা নদী, এবং নদীর তীরেই কিন্তু আসলে এই ওল্ড পোর্ট। এবং সন্ধ্যার দৃশ্য, চমৎকার আকাশ। আর সকলে কিন্তু এখানে আসলে জায়গা দখল করে রাখছে, কারণ ওই নদীর ওই পার থেকে কিন্তু আসলে ফায়ার ওয়ার্কসটা হয়। তবে এখনো ঘন্টাখানেক দেরি রয়েছে, কিন্তু সকলে কিন্তু মোটামুটি আপনারা দেখছেন যে এখানে সকলে জায়গা দখল করে রেখেছে যে যার মতো, কারণ ফায়ার ওয়ার্কসটা যেন ভালো মতো দেখতে পায়, এই জন্যই কিন্তু এত আয়োজন। নৌকা ভ্রমণ, এটা হলো স্পিড বোট ভ্রমণ। এই দেশি ফেরি। রাতের ওল্ড পোর্টের অসাধারণ দৃশ্য। দূরে অনেক উঁচু উঁচু বিল্ডিং দেখা যাচ্ছে। আর এই যে দেখুন ঝলমলে নদী। এখানে হেঁটে যেতেও কিন্তু অন্যরকম একটা শিহরণ জাগে।
দর্শক, রাতের মন্ট্রিয়লের ওল্ড পোর্ট দেখুন, আলোকোজ্জ্বল ওল্ড পোর্ট। আর এই হুইলটা দেখুন, হুইলটা কিন্তু মিনিটে মিনিটে এটার কালার চেঞ্জ হয় এবং অসাধারণ লাগে কিন্তু এই রাতের বেলা। আর কিছুক্ষণের মধ্যে ফায়ার ওয়ার্ক শুরু হবে। আপনারা দূরের দৃশ্য দেখছেন, অসাধারণ ব্রিজ এবং ওই পাশে কিন্তু লাল সূর্যের মতো দেখা যাচ্ছে, ওখান থেকেই মূলত ফায়ার ওয়ার্কসটা হয়। আর এই ব্রিজটা দেখুন, রাতের বেলা কি অসাধারণ লাগে। ঘড়িতে এখন দেখছেন আপনারা 9:45 বাজে, 10টা থেকে এখানে ফায়ার ওয়ার্ক শুরু হবে। ফায়ার ওয়ার্ক শুরু হওয়ার আগের মুহূর্ত। ঘড়িতে এখন বাজে ঠিক 9টা 58, মানে 10টায় শুরু হবে। তো দর্শক, প্রথম পর্বে আমরা এই কানাডা ডের দিনে এই ওল্ড পোর্টের দৃশ্যাবলী আপনাদেরকে দেখালাম। আর দ্বিতীয় পর্বে আমরা এই ফায়ার ওয়ার্ক আপনাদেরকে দেখাবো। আশা করি সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।